জীবনের পঞ্চম ম্যাচে জহির খানকে ডাউন the উইকেটে বাউন্ডারি মেরে জানিয়ে দিয়েছিলেন সদ্য কৈশোর পেরোনো বুকে তার সিংহ সাহস। আন্তর্জাতিক ক্রিকেটে তখনও তার এক মাসও পূর্ণ হয়নি। তামিমের অকুতোভয় ব্যাটিংয়ে সেদিন ভারতকে হারিয়ে বিশ্বকাপ ইতিহাসের অন্যতম অঘটনের জন্ম দেয় বাংলাদেশ। লর্ডসে তার উড়ন্ত উদযাপনের কথাই বা ভুলবেন কিভাবে? সেঞ্চুরি পূর্ণ করেই যেন হুঙ্কার ছাড়লেন, লিখে দাও আমার নাম লর্ডসের অনার্স বোর্ডে। তুমুল সমালোচনার মুখে এশিয়া কাপে টানা 4 ফিফটি করে আঙ্গুল গুনে দেখানো উদযাপনটাও ভাসছে চোখে। তবে সব ছাপিয়ে গেছে এশিয়া কাপেই তার ভাঙা আঙুল নিয়ে এক হাতে ব্যাট করতে নেমে যাওয়ার ছবিটা। তামিম যে কাজ করেছিলেন তা কখনো কি দেখেছে ক্রিকেট? সেই তামিম আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন। হুট করে ডাকা বিদায় সংবাদ সম্মেলনে কথাই বলতে পারছিলেন না। তার মতো দৃঢ় ব্যক্তিত্বের মানুষটাও কান্নায় ভেঙে পড়ছিলেন বারবার। খেলাটার সাথে কতটা আবেগ জড়িয়ে আছে তা পরিষ্কার বোঝা যাচ্ছিল। বললেন, শৈশবেই হারানো প্রয়াত বাবাকে গর্বিত করার জন্য খেলেছেন। বললেন, জানি না বাবাকে কতটা গর্বিত করতে পেরেছি। ওই মুহূর্তে মনে হচ্ছিল অলক্ষ্যে কোথাও দাঁড়িয়ে তার বাবা তামিমের মাথায় হাত বুলিয়ে বলছেন, you made us proud my son. আসলে এক সময় না এক সময় থামতেই হতো। তবে তামিম 17 বছর যাত্রার ইতি টেনে দিলেন বিশ্বকাপের মাত্র 3 মাস আগে। গোটা খেলোয়াড়ি জীবনেই সমালোচনা তার ছায়াসঙ্গী হয়েছিল। শেষ সময়েও ধীরগতির ব্যাটিং, অতি রক্ষণাত্মক সূচনার জন্য তীব্র সমালোচনার মুখে পড়েন। এমনকি ফিটনেস নিয়েও প্রশ্ন ওঠে। আফগানিস্তানের বিরুদ্ধে শেষ ম্যাচে নিজেই বললেন, ফিট নন, তবু খেলবেন। এ নিয়ে ক্ষুব্ধ কোচ হাতুরা সিংহে, BCB প্রধান নাজমুল হাসান পাপন। ক্ষোভটা অস্বাভাবিক ছিল না মোটেই। এমনিতে জাতীয় দলের অধিনায়কের পারফরমেন্সের গ্রাফ নিম্নমুখী, এর মধ্যেই কেন ফিটনেস না থাকলে আন্তর্জাতিক ম্যাচ খেলতে চাইবেন তিনি? দলের পাইপলাইন তো এখন যথেষ্ট সমৃদ্ধ, সামনে বিশ্বকাপ, ভবিষ্যৎ কাণ্ডারিদেরও পরীক্ষার প্রয়োজন। আবার তামিম যদি ইনজুরি নিয়ে খেলে আরও বড় ইনজুরিতে পড়েন। তাছাড়া আনফিট শরীর নিয়ে কি পুরোপুরি এফোর্ট দিয়ে খেলা যায়? তার উপর তামিম আবার এসব বলেছেন BCB র আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে, তাও আবার অধিনায়ক হয়ে। স্বাভাবিকভাবেই প্রচণ্ড রাগ ক্ষোভ ঝাড়লেন কোচ ও BCB সভাপতি। রাত পেরোতে না পেরোতেই দেশবাসীকে স্তম্ভিত করে সংবাদ সম্মেলনের ডাক। তবে তামিমকে যারা কাছ থেকে চেনেন তারা জানেন তিনি আপাদমস্তক একজন লড়াকু। দেশের জন্য সবসময় উজাড় করে দিয়েছেন নিজেকে। বোলার যেই হোক ভয় পেতেন না। যেদিন তিনি ছন্দে থাকতেন সেদিন বিপক্ষ বোলার কারা তা বিবেচনায় আনা বোকামি। ফোটে 4 ছক্কার ফুলঝুরি, আর তার ব্যাট হাসা মানেই রানের পাহাড়ে বাংলাদেশ। জয়ের হাসি হেসে সাজঘরে ফেরেন সহযোদ্ধারা। বাংলাদেশের ক্রিকেট বিশ্ব ময়দানে পৌঁছে দিতে যাদের অবদান তাদের একজন আকরাম খান, সম্পর্কে তামিমের চাচা। তার বড় ভাই নাফিস ইকবালও ক্রিকেট খেলে বড় হয়েছেন, জাতীয় দলের জার্সি পরার সুযোগও হয়েছে। তামিমের জন্ম 1989 সালের 20শে মার্চ। শিশু বয়স থেকেই ব্যাট বলের সাথে বন্ধুত্ব।
২০০১ সালে তার বয়স যখন সবে ১১, তখনই ক্রিকেটে হাতে খড়ি। ৩ বছর পর বাংলাদেশের অনূর্ধ্ব ১৫ দলের হয়ে খেলার জন্য ডাক আসে। ব্যাটিং দক্ষতায় মুগ্ধ নির্বাচকরা এরপর নেন অনূর্ধ্ব ১৯ দলে। ২০০৬ সালের বয়সভিত্তিক এই বিশ্বকাপে শীর্ষস্থানীয় রান স্কোরার হয়ে দেন আস্থার প্রতিদান। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের সাফল্যের পরের বছরই ডাক আসে জাতীয় দলে। ২০০৭ সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে ওয়ানডেতে অভিষেকে অর্ধশতক হাঁকিয়ে জানান তিনি ঝরে যাওয়া পাতা হতে আসেননি। মারকুটে এই ব্যাটসম্যান যত রান করে গেছেন তাকে টপকে যাওয়া কঠিন হবে টাইগার দলের অন্যান্য সদস্যদের জন্য। ৭০ টেস্টে ১০টি সেঞ্চুরিতে তার রানের সংখ্যা ৫,১৩৪, গড় ৩৯ ছুঁই ছুঁই। তলানি থেকে উঠে আসা একটি দলের ব্যাটারের জন্য এই রান গর্বের। দেশের হয়ে মোট ২৪১টি ওয়ানডেতে মাঠে নেমেছেন তিনি। ১৪টি সেঞ্চুরিতে রান এসেছে ৮,৩১৩, গড় ৩৭ ছুঁই ছুঁই। ৫০ পেরোনো স্কোর আছে ৫৬টি, এর মধ্যে টানা ৫টি ফিফটিও আছে। ৭৮টি টি-টোয়েন্টিতে তার রান সংখ্যা ১,৭৫৮, গড় ২৪-এর বেশি। তিনি একটি সেঞ্চুরি আর ৭টি হাফ সেঞ্চুরির মালিক ক্রিকেটের এই ফরম্যাটে।